উত্তরবঙ্গের দিক থেকে যে সমস্ত মানুষরা গয়া, বারাণসী এই সমস্ত জায়গায় আসতে চান তাদের জন্য কিন্তু এই ট্রেনটা খুব সুবিধা। যারা রাম মন্দির যেতে চান তারা এমন ট্রেন টিকিট করবেন, এমন ট্রেনে যে ট্রেনটা আপনার অযোধ্যা ধামে যাবে। এই ট্রেন যখন স্টেশনে ঢুকবে এবং স্টেশনে এসে দাঁড়াবে তখন ট্রেনের ভিতরে কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে যে ট্রেনটা কোন স্টেশনে আসছে বা প্রেজেন্ট স্টেশনের নামটা কি। কমার্শিয়াল রানের জন্য অমৃত ভারত রেল ট্র্যাকে নামে 1 জানুয়ারি 2024, সেই থেকে কিন্তু পরপর পরপর আমাদের ইন্ডিয়ান রেলওয়েতে অমৃত ভারত ইন্ট্রোডিউস হতে শুরু করেছে। এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাচ্ছি, তো এখানে এক প্যাসেঞ্জারের সঙ্গে দেখা হলো, কার কোন ট্রেন এরকম একটা জেনারেল কথা। তো সে আমাকে জিজ্ঞেস করছে, মনা তুমি কোন ক্লাসে পড়ো? শুনে হাসি পেয়ে গেল আমার। কলকাতা স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দিল, এটা হচ্ছে তেভাগা এক্সপ্রেস। আমি আজকে এই ট্রেনে এখান থেকে যাব মালদা। এখন 6টা বেজে 21 মিনিট আর আমরা এই ফারাক্কা রেল ব্রিজটা ক্রস করলাম। মালদা টাউনেই আমি নামবো, তো ধরে নিচ্ছি মোটামুটি আর আধা ঘন্টার মধ্যে আমি ট্রেন থেকে নেমে পড়বো। তেভাগা এক্সপ্রেস 4 নম্বরে ঢুকেছে, 1 নম্বর থেকে ছাড়বে হচ্ছে আজকে আমি যে ট্রেনটার ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি সেই ট্রেনটা। এই মুহূর্তে ভারতবর্ষে টোটাল 8খানা অমৃত ভারত ট্রেন চলে। 30শে ডিসেম্বর 2023 তারিখে প্রথম অমৃত ভারত ট্রেন লঞ্চ হয় ভারতবর্ষে। এরপরে 24শে এপ্রিল 2025 তারিখে আরেকটা সেকেন্ড অমৃত ভারত লঞ্চ হয় আমাদের ভারতে। আর থার্ড ফেজ 18ই জুলাই 2025 তারিখে দেশে টোটাল 4টে রুটে অমৃত ভারত লঞ্চ হয়, যার মধ্যে একটা রুটে এই অমৃত ভারতটা চলছে, যেটা মালদা টাউন থেকে গোমতীনগর, যেটা লখনৌ থেকে 10 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই স্টেশনটা, মালদা গোমতীনগর রুটে চলে। আর খুব রিসেন্ট টাইমে দাঁড়িয়ে 9 আগস্টে আর একটা অমৃত ভারত লঞ্চের প্ল্যানিং ছিল, যতদূর আমি নিউজ পেপারে দেখেছি, বাট লাস্ট অফ অল সেটা এক্স্যাক্টলি লঞ্চ হয়েছে কিনা বা সেটার কমার্শিয়াল রান স্টার্ট হয়েছে কিনা সে ব্যাপারে আমার কাছে এখনো পর্যন্ত শিওর খবর নেই। এর মধ্যে একটা ট্রেন বাদে বাদ বাকি সমস্ত ট্রেন হচ্ছে উইকলি বা বাই উইকলি। একমাত্র রাজেন্দ্রনগর থেকে নিউ দিল্লি রুটে যে অমৃত ভারত চলছে সেই ট্রেনটা ডেইলি আপ ডাউন করছে। আর এই যে মালদা গোমতীনগরের যে অমৃত ভারত, এই ট্রেনটা রুট শেয়ারিং করে হচ্ছে মালদা SMVT Bengaluru root যেটা রয়েছে তার সঙ্গে মালদা গোমতীনগরের রুটটা শেয়ারিং হয়। অনেকটা বন্দে ভারতের ফ্লেভারে এখানে আপনারা এরকম ডিজিটাল বোর্ড পাবেন প্রত্যেকটা কোচের বাইরে। ট্রেনের মেইন বডির সঙ্গে ট্রেনের যে ইঞ্জিন পার্টটা সেটা এখানে পুশ পুল মেকানিজমের মাধ্যমে অ্যাটাচড রয়েছে। এই ট্রেনগুলোয় আপনারা কোনো রকম এসি কোচ পাবেন না এবং লো ফেয়ার ট্রেন বলতে যা বোঝায় এগুলো একদমই তাই, যে অ্যাভারেজ স্পিডটা নিয়ে গোটা রুটে এই ট্রেনটা চলবে সেটা খুব কম এবং এটার স্টপেজ অতিরিক্ত। এই ট্রেনগুলোতে প্যান্ট্রি কার নেই, অনবোর্ডিং ফুডও খুব লিমিটেড। এই ট্রেনের যে রুট রয়েছে গোমতীনগর পর্যন্ত, সেখানে 4 থেকে 5টা স্টেশনে আপনারা শুধুমাত্র ই ক্যাটারিং এর ফেসিলিটিটা পাবেন। এই ট্রেনের সামনে আর পিছনে 4টে করে আপনারা আনরিজার্ভড মানে জেনারেল বগি পেয়ে যাবেন। সামনে 4টে পাবেন, পিছনে 4টে পাবেন, টোটাল 8টা। আর মাঝখানে আপনারা 12খানা স্লিপার কোচ পেয়ে যাবেন। মালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এরকম ফুড প্লাজা রয়েছে, যেখানে অনেক রকমের খাবার রয়েছে যেগুলো আপনারা প্যাক করে নিতে পারেন। কথা বললাম, এরা বলছে যেটাই অর্ডার করি না কেন সেটা আমি পার্সেলে নিই কি এখানে বসে খাই, মিনিমাম আধ ঘন্টা টাইম লাগবে। এখন বাজে 7:15, ট্রেন ছাড়তে 10 মিনিট বাকি। সুতরাং এখান থেকে অর্ডার নিয়ে আজকে রাতের কাজ চলবে না। পুরো কোচটা এখানে মোটামুটি ফাঁকা, কারণ এই অমৃত ভারত এখনো অনেকের কাছে খবর পৌঁছায়নি অমৃত ভারতের। সুতরাং কোচের ইন্টেরিয়ারটা আপনাদেরকে আগেই দেখিয়ে দিই। এর আগে আমি আপনাদের SMVT Bengaluru train জার্নিটা দেখিয়েছিলাম এই মালদা টাউন থেকে, সেই একই ট্রেন। এখানে ভায়োলেট কালারের সিট, সাথে অল্টারনেটিভ ভাবে গ্রে কালারের মিডলটা, আবার উপরের যে সিট এটা আবার ভায়োলেট কালারের রয়েছে। আর এইগুলো হচ্ছে স্লাইডিং পাল্লা রয়েছে, এখানে একটা মিরর পেয়ে যাচ্ছেন। এদিকে চার্জিং এর জন্য দুটো প্লাগ দিচ্ছে, লাইট ফ্যান থাকছে। এদিকেও সেম চার্জিং এর দুটো পয়েন্ট, লাইট ফ্যান রয়েছে। আর নিচের দিকে যে থাকবে লোয়ার বার্থের জন্য, তারও এখানে ডেডিকেটেড প্রত্যেকের আলাদা আলাদা চার্জিং এর পোর্ট দিচ্ছে। আর মোবাইলটা রাখার জন্য আবার একটা হোল্ডার দিচ্ছে, প্রত্যেকটা সিটে রয়েছে। এদিকে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, মিডলে যে থাকবে তার জন্য রয়েছে, আবার উপরে যে থাকবে তার জন্য একইভাবে রয়েছে। আর ফ্যানগুলো যেহেতু নতুন সেজন্য হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে। আর এদিকে সাইড আপারে যে থাকবে তারও উপরে প্লাগ রয়েছে। আর ট্রেনের মধ্যে এরকম বিভিন্ন রকম অ্যানাউন্সমেন্ট আপনারা শুনতে পাবেন, ট্রেনের বিভিন্ন ইনফরমেশন রিলেটেড। আর বটল হোল্ডারটা এরকম একটু আধুনিক বটল হোল্ডার, মানে ফোল্ড করে রাখতে পারবেন। এরকম এর মধ্যে দিয়ে বটলটা ঢুকিয়ে দেবেন, কাজে না লাগলে আবার এরকম ফোল্ড করে বন্ধ করে দেবেন। আর সাইড লোয়ারে যে থাকবে তার জন্য চার্জের অপশনটা উপরে রয়েছে। আর এখানে যে মোবাইল হোল্ডার রাখার জায়গা সেটা অলরেডি ভেঙে গেছে, কেননা এটা তো 2024 সাল থেকে চলছে SMVT রুটে। 7টা বেজে 25 মিনিট আমাদের ট্রেন একদম রাইট টাইমে ছাড়লো। ট্রেনটা মালদা থেকে সপ্তাহে একদিনই ছাড়ে, আর সেটা হচ্ছে বৃহস্পতিবার।
এখানে প্ল্যাটফর্ম ট্রেন থেকে বিশাল নিচে, 3-4টে স্টেপ দিয়ে তবে নামতে হবে। আর এখানে ট্রেন 2 মিনিট দাঁড়াবে। 7টা বেজে 47-এ টাইমিং ছিল, ট্রেন ঢুকতে জাস্ট 10 মিনিট মতো লেট করলো। মুর্শিদাবাদ জেলার এই স্টেশনটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই ট্রেনের একমাত্র স্টপেজ। বন্দে ভারতের ক্ষেত্রে কিছুদিন আগেই আমি কাটরা শ্রীনগরে বন্দে ভারতের রুট কভার করে এলাম, সেখানে ঠিক যতটা হাই লেভেলের সিকিউরিটি আমি ফিল করেছি, এই অমৃত ভারতে জার্নি করার ক্ষেত্রে সিকিউরিটি ততটা মাইনাস লেভেলে আমি এখানে ফিল করছি। তবে এখান থেকে আমাদের ট্রেনটা বাহারোয়ার দিকে যে লাইন চলে গেছে সেই লাইনে এরপর জার্নি করবে। আমরা এসে পৌঁছালাম ঝাড়খণ্ডের ফার্স্ট স্টেশনে। এটা হচ্ছে বারহারোয়া স্টেশন, এটার নাম। এটা আসছে ইস্টার্ন রেলওয়ের মালদা ডিভিশনের মধ্যে। এখানে 8টা 13 ট্রেনের রাইট টাইম ছিল, ট্রেনের স্টপেজ টাইম মাত্র 2 মিনিট। ট্রেন আসতে এখানে 20 মিনিট ডিলে করলো। এখানে ট্রেনে যে খাবার বিক্রি হচ্ছিল তাদের থেকেই আমি আজকে রাতের খাবারটা অর্ডার করলাম। মোটা চালের ভাত রয়েছে, এর মধ্যে দুখানা রুটি দিয়েছে, এখানে আলু ভাজা দিয়েছে, আর এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা সবজি রয়েছে, এখানে আচার রয়েছে, আর এখানে ডালের জল ভাসছে। 9টা বেজে 5 মিনিটে সাহিবগঞ্জে ট্রেনের রাইট টাইম ছিল। এখানে ট্রেনের স্টপেজ টাইম 2 মিনিট। এই স্টেশনটা ইস্টার্ন রেলওয়ে মালদা ডিভিশনের মধ্যে আসছে, আর স্টেট ওয়াইজ এটা আসছে ঝাড়খণ্ডের মধ্যে। ঝাড়খণ্ডে এটা সেকেন্ড স্টপেজ এই অমৃত ভারতের। তবে এখানে ট্রেন আসতে 10 মিনিট লেট করলো। ট্রেনের কোচের মধ্যেও দেখুন ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেখানে কোচ নাম্বারটা শো হচ্ছে এবং এই মুহূর্তে কোন স্টেশনে ট্রেন এসেছে সেটাও দেখাচ্ছে। আমরা এসে পৌঁছেছি বিহারের প্রথম স্টপেজ কাহালগাঁওতে। এখানে টাইমিং ছিল 9টা বেজে 44-এ আর স্টপেজ টাইম মাত্র 2 মিনিট। কিন্তু এখানে ট্রেন অনেকটা লেট করলো। ট্রেন কিন্তু মানে মালদা ছাড়ার পর বেশ ভালো স্পিড তুলেছিল, তারপর আস্তে আস্তে দেখছি স্লো হয়ে যাচ্ছে। আর এটা আসছে বিহারের ভাগলপুর ডিস্ট্রিক্টের মধ্যে, আর এই স্টেশনটা আসছে সাহিবগঞ্জ লুপ লাইনের মধ্যে, ইস্টার্ন রেলওয়ের মালদা ডিভিশনের মধ্যে। একে তো ট্রেন বিহারে ঢুকেছে, তারপর রাত বাড়ছে, স্টেশনগুলোতেও খুব একটা ভিড়ভাট্টা নেই, ট্রেনটাও মোটামুটি ফাঁকাই বলতে পারেন। জেনারেল আর স্লিপারের মধ্যে খুব একটা ডিফারেন্সিয়েট আপনি করতে পারবেন না, আর ট্রেনের সিকিউরিটিও সেরকম নেই। তাই চারিদিকে মানে ফোন চুরির কিন্তু এবার একটা হিড়িক শুরু হবে যখন এই ট্রেনে এই রাত বাড়তে শুরু করবে।
এখানে ট্রেনের 10:40-এ রাইট টাইম, আর ট্রেনের স্টপেজ টাইম এখানে 10 মিনিট রয়েছে, বা ট্রেন আসতে 10 মিনিট ডিলে করলো। আর ভাগলপুর বেশ পপুলার স্টেশন এরিয়া, স্টেশনে এখানে প্রচুর লোকজন রয়েছে। তবে খাবার দাবারের যে খুব প্রাচুর্য আপনি এই ট্রেনে দেখবেন তা কিন্তু নয়। এই ভাগলপুর জাংশন থেকে একটা লাইন চলে গেছে রামপুরহাটের দিকে, একটা লাইন চলে গেছে দেওঘরের দিকে, আর একটা লাইন গেছে হাঁসডিহা হয়ে গোড্ডা পর্যন্ত। হাওড়া থেকে ভাগলপুর পর্যন্ত এই রুটে আমাদের বন্দে ভারতও কিন্তু চলাচল করে। ভাগলপুরের পর 6টা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করে ট্রেন পৌঁছাবে সুলতানগঞ্জে। তারপরে 10টা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করে পৌঁছাবে অন্যতম পপুলার স্টেশন জামালপুরে। জামালপুরে ট্রেন যখন পৌঁছাবে তখন মোটামুটি মিডনাইট ক্রস করে যাবে। তারপর এই ট্রেনের স্টপেজ রয়েছে অভয়পুরে। অভয়পুরের পর এই ট্রেন 6টা ইন্টারমিডিয়েট স্টপেজ ক্রস করে পৌঁছাবে ট্রেন কিউল জাংশনে। কিউলে টাইমিং যেটা দেখাচ্ছে মোটামুটি 2:30টার আশপাশে এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে। কিউলের পর শেখপুরা জাংশন হয়ে ওয়ারিসালিগঞ্জ হয়ে নওয়াদা হয়ে তিলাইয়া জাংশনে পৌঁছাবে ভোর 3:45-এর দিকে এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে। তিলাইয়া জাংশন পর্যন্ত এই ট্রেনের 368 কিলোমিটার রাস্তা ক্রস হবে। তারপর সকাল 5:40-এর দিকে আমাদের ট্রেন পৌঁছাবে গয়া জংশনে। 5:20-তে এখানে টাইমিং ছিল, এখানে স্টপেজ টাইম 5 মিনিট, 8 মিনিট মতো ঢুকতে দেরি করলো। এই গয়া থেকে আপনার পাটনা যাওয়ার একটা লাইন আলাদা হয়ে গেছে, আর গয়া থেকে কিউলের দিকে একটা লাইন আলাদা হয়ে যাচ্ছে। আর এই গয়া স্টেশনের উপর দিয়ে আপনার ভায়া গয়া হয়ে হাওড়া দিল্লি যে লাইন, সেই লাইনটা যাচ্ছে, হাওড়া প্রয়াগরাজ মুম্বাই লাইনটাও যাচ্ছে। কিন্তু এই অমৃত ভারত হওয়ার কারণে মালদাবাসীর কিন্তু আমার মনে হয় কিছুটা হলেও উপকার হলো এই গয়া, বারাণসী, দীনদয়াল উপাধ্যায় এই সমস্ত সাইডে আসার ক্ষেত্রে। আর এই গয়া স্টেশনটা আসছে ইস্ট সেন্ট্রাল রেলের দীনদয়াল উপাধ্যায় ডিভিশনের মধ্যে, আর স্টেট ওয়াইজ হচ্ছে এটা বিহারে অবস্থিত। মালদায় একবার ফার্স্ট চার্ট সেকেন্ড চার্ট তৈরি হয় রিফ্রেশ হয়ে হয়ে, তারপর ট্রেন চলতে শুরু করার পর গয়াতে এর চার্ট তৈরি হয়।
ট্রেনে কিন্তু কোনো হকার বা কেউ কোনো চা বা কফি নিয়ে হাঁকতে হাঁকতে গেল না। গয়াতে কিন্তু এই ট্রেন 5 মিনিট দাঁড়িয়েছিল, তাই সেক্ষেত্রে নিজের ব্যাগে চায়ের বন্দোবস্ত থাকলে সেটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হয়ে যায়, আর সেটা এই মুহূর্তে আমার ব্যাগে রয়েছে। ওয়াশরুম এরিয়াতে এখানে একটা ক্লিন মিরর রয়েছে, নিচে জলের বন্দোবস্ত রয়েছে, পাশে লিকুইড ডিসপেন্সার রয়েছে, ছোট্ট একটা বেসিন রয়েছে, এপাশে একটা ডাস্টবিন পেয়ে যাবেন, আর ডান দিকে এখানেও একটা ডাস্টবিন রয়েছে। বাথরুমের মধ্যে এখানে এরকম একটা রড রয়েছে, এখানে এরকম একটা পকেট রয়েছে, ছোট্ট বেসিন রয়েছে, কল রয়েছে, আর নিচে হচ্ছে বেঙ্গলি সিস্টেম। এখন ঘড়িতে সময় সকাল 6:30, আর দুটো বাথরুমেই নোংরা ভর্তি। বাথরুমের বেশি ভিতর পর্যন্ত আর যাওয়া আমার পক্ষে সম্ভব হলো না। আপনাদের সাথেও ট্রেন জার্নি করতে গিয়ে এরকম সিচুয়েশন হলে, কোনো কিছু নিডস মনে হলে আপনারা সরাসরি রেল মদতের হেল্প নেবেন। আমি রেল মদত এখন কমপ্লেন করলাম, কমপ্লেন করার উইদিন 5 মিনিটস কিন্তু এখানে স্টাফ এসে গেল। এবং রেল মদতে কিভাবে আপনারা কমপ্লেনটা লজ করবেন সেটা যদি মনে হয় আপনাদের দরকার, তাহলে আমি একটা শর্টস ভিডিও তৈরি করে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমাদের ট্রেন এই মুহূর্তে দেরি অন শোনে এসে পৌঁছালো 6টা বেজে 37 মিনিট এখন টাইমে। এখানে স্টপেজ টাইম রয়েছে আমাদের এই ট্রেনের 2 মিনিট। এই ট্রেন ইস্ট সেন্ট্রাল রেলওয়ের দীনদয়াল উপাধ্যায় ডিভিশনের মধ্যে আসে। এখানে অ্যাকচুয়ালি ট্রেনের যা টাইম ছিল আসার রাইট টাইম, তার থেকে ট্রেন মোটামুটি 10-12 মিনিট মতো লেট করলো এখানে আসার ক্ষেত্রে। আমরা এখন এসে পৌঁছেছি সাসারামে। সাসারাম আর দেরিয়ান সোনের মধ্যে ডিস্টেন্স কিন্তু খুব বেশি না, কিন্তু এই ট্রেন জার্নি শুরুর প্রথমেই বলেছিলাম অমৃত ভারত ট্রেনের একটা বিশেষত্ব হচ্ছে অতিরিক্ত স্টপেজ। খুব কম কম ডিস্টেন্সেও এই ট্রেন কিন্তু স্টপেজ দেয়। আমাদের ট্রেন এলো ভাবুয়া রোডে। ভাবুয়া রোডে 7টা বেজে 16 মিনিটে টাইমিং ছিল রাইট টাইম, আর 2 মিনিট স্টপেজ টাইম। বাট এখানে ট্রেন ঢুকলো 7টা বেজে 24 মিনিটে। আর এই ভাবুয়া রোড আসছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে দীনদয়াল উপাধ্যায় ডিভিশনের মধ্যে, বাট স্টেট ওয়াইজ এটা হচ্ছে বিহারে। আর বিহারে এই অমৃত ভারত এক্সপ্রেসের লাস্ট স্টপেজ হচ্ছে এই ভাবুয়া রোডে। বলতে গেলে মানে এত ভালো ক্লিনলিনেস যে কোচের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, একজন ইঁদুর গেল টয়লেটের দিকে, একজন ইঁদুর চলে এলো কোচের মধ্যে। এখন কারোর জুতো যদি কেটে দেয়, ব্যাগ ট্যাগ যদি কেটে দেয়, মানে ভয়ঙ্কর বিপদ।
ট্রেন এই মুহূর্তে ঢুকছে উত্তরপ্রদেশের প্রথম স্টপেজ মোগলসরাই, অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় জংশনে। এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে আমাদের ট্রেনের রাইট টাইম ছিল 8টা বেজে 35 মিনিট, আর ট্রেনের স্টপেজ টাইম এই স্টেশনে 10 মিনিট। আর ট্রেন এই প্রথম এই স্টেশনে একদম কারেক্ট টাইমে এলো। এখানে 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ঢুকেছে। আর মালদা থেকে যারা জার্নি করবেন এই ট্রেনে, মালদা থেকে কালকে রাতে উঠে তাহলে মোটামুটি 13 ঘন্টা জার্নি করলে আপনারা এই দীনদয়াল উপাধ্যায় জংশনে এসে পৌঁছাতে পারবেন। এখানে স্টেশনে বেশ কিছু খাবারের দোকান পাবেন, আর কিছু ফ্রুটসের স্টলও রয়েছে। এখানে আপেল, পেয়ারা, শসা, তারপর পাকা পেঁপে এই সমস্ত এখানে বিক্রি হচ্ছে। আর না হলে এখানে জন আহার রয়েছে। জন আহার থেকে আমি এটা নিলাম, এটা পুরি সবজি রয়েছে, এটা 20 টাকা নিল। এখানে ইডলি পাওয়া যাচ্ছে, ইডলি 70 টাকা। আর কি আলু পরোটা বলে একটা কি রয়েছে, সেটা বলছে 80 টাকা নেবে। পুরি সবজির প্যাকেটে 7 পিস পুরি রয়েছে। তো এরকম এত বড় সাইজের পুরি আমি জীবনে দেখিনি। যাই হোক, এটা মোগলসরাইয়ের স্পেশাল জনআহারের পুরি, যে একটা হাতের মধ্যে পুরি কমপ্লিট। এখানে 7 পিস পুরি, এখানে একটা ছোট পিকেলের স্যাচেট দিয়েছে, আর এর মধ্যে শুকনো আলুর দম।
Has arrived on platform number 2. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
9টা বেজে 27 মিনিটে বারাণসীতে আমাদের এই অমৃত ভারতের টাইমিং ছিল। এখানে ট্রেনের স্টপেজ টাইম 5 মিনিট। এখানে ট্রেন ঢুকলো 9টা বেজে 32-এ, মোটামুটি রাইট টাইম বলা যেতে পারে। আর এই বারাণসী আসছে নর্দার্ন রেলওয়ের আন্ডারে। বারাণসী থেকে মোটামুটি ট্রেনে অনেকটাই প্যাসেঞ্জারের ভিড় হয়ে গেছে, মানে সিটগুলো যে ফাঁকা আসছিল মালদা থেকে সেটা এখন ভরে গেছে। আর এই বারাণসী থেকে লখনৌ পর্যন্ত যে লাইনটা গেছে, 3টে রুট দিয়ে এই লাইনটা গেছে। একটা আপনার অযোধ্যা হয়ে যাচ্ছে, একটা সুলতানপুর হয়ে যাচ্ছে, একটা রায়বরেলি হয়ে যাচ্ছে। তো আমাদের এই ট্রেনটা আজকে অযোধ্যার রুট ধরে লখনৌয়ের দিকে যাবে।
ট্রেন ঢুকলো নেক্সট স্টপেজ জৌনপুরে। 10টা 26-এ ছিল right time, 2 minute stoppage time, কিন্তু ট্রেন এখানে ঢুকলো 10টা বেজে 47 মিনিটে। এই ট্রেনের নেক্সট স্টপেজ শাহগঞ্জে, টাইমিং 11টা বেজে 1 minute, stoppage time as usually 2 minute. এই স্টেশনটিও আসছে নর্দার্ন রেলওয়ের আন্ডারে, তবে এখানে ট্রেন ঢুকলো 11টা বেজে 19 মিনিটে।
আর এখন কিন্তু বাইরে রোদটা উঠেছে, টেম্পারেচারটাও বেশ বাড়ছে। আর এই টেম্পারেচারটা বাড়লে স্লিপারের জার্নিটা তখন অ্যাকচুয়ালি কীরকম চেহারা নেয়, মানে ঘামে ঘেমে গিয়ে একটা প্যাচ প্যাচে ব্যাপার, সেই ব্যাপারটা বোঝা যায়।
12টা বেজে 45-এ অযোধ্যা ধাম জংশন স্টেশনে আমাদের অমৃত ভারত এসে পৌঁছালো। এই অযোধ্যা স্টেশনের এখান দিয়ে দুটো দিকে লাইন গেছে, বারাণসী লখনৌ যে লাইন ধরে আমরা জার্নি করছি এই লাইনটা গেছে, আর এছাড়া এখান থেকে গোরক্ষপুরের দিকে আর একটা লাইন চলে গেছে। আর ট্রেন 90% ফাঁকা হয়ে যাচ্ছে এই অযোধ্যা ধাম জংশনে। এই দিক দিয়ে আমাদের কোচের এন্ট্রিটা রয়েছে, আর এখানে সিকিউরিটির একটাই লেয়ার আমি দেখতে পাচ্ছি। এখানে একটা সিসি ক্যাম আপনি পাবেন, আর এখানে গেটে ঢোকার মুখে একটা সিসি ক্যামেরা আছে। গোটা কোচে সিকিউরিটি বলতে এইটা। আর মাঝে মাঝে পুলিশরা হেঁটে যাবে, তাদের দেখে আপনাকে শান্ত থাকতে হবে। আর তা বাদে বাদবাকি ট্রেন দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে, অলমোস্ট ফাঁকা। অযোধ্যা ধামে এই ট্রেনের রাইট টাইম ছিল 12টা বেজে 28 মিনিট। এমনি ট্রেন কিছুটা লেট এসছে, তার মধ্যে ট্রেন জাস্ট ছেড়েছে স্টেশন থেকে, অমনি কেউ একটা চেইন টেনে দিয়েছে। এই যে চূড়াটা দেখতে পাচ্ছেন, এটাই অযোধ্যার রাম জন্মভূমির রাম মন্দির। অযোধ্যা কিভাবে ভ্রমণ করবে সেটা জানতে গেলে আমি ভিডিওগুলোর লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিডিও পেয়ে যাবেন। অযোধ্যা ক্যান্ট স্টেশন ঢুকছে, আর ঘড়ির সময় এখন 1টা বেজে 7 মিনিট। এখানেও ট্রেন 2 মিনিটের জন্যই মাত্র দাঁড়াবে। এই স্টেশনে আমি এর আগেও এসেছি। পাটনা থেকে গোমতীনগরের একটা বন্দে ভারত চলে, সেই বন্দে ভারতের ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো আমি ওই ট্রেনে যেদিন সফর করি সেদিন এই রেল রুটে কোনো একটা রেল লাইনের কাজ হওয়ার কারণে ওই ট্রেন অযোধ্যা ধাম না গিয়ে অযোধ্যা ক্যান্টে চলে আসে। তো সেই সূত্র ধরেই আমার এই অযোধ্যা ক্যান্ট স্টেশনে তখন আসা হয়েছিল।
আর রিসেন্টলি আমার চশমাটা ভেঙে গেছে, চেঞ্জ করার জন্য দোকানে দিয়েছি। তো আমার আসার আগে আর চশমাটা ওরা রেডি করে দিতে পারেনি, ফলে আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছে তাকাতে। আর এখানে অযোধ্যা ক্যান্টে আমি ই ক্যাটারিংয়ে অর্ডার করেছিলাম আজকে দুপুরের খাবারের জন্য, কারণ ট্রেনের খাবার এত বাজে, এত জঘন্য, টাকাটা শুধু শুধু নষ্ট হয়। তো ই ক্যাটারিং দিয়ে গেল, আপনাদেরকে দেখাবো, আমি ট্রেনের ভিতরে রেখে এসেছি খাবারটা। যারা রাম মন্দির যেতে চান তারা এমন ট্রেন টিকিট করবেন, এমন ট্রেনে যে ট্রেনটা আপনার অযোধ্যা ধামে যাবে। আর অযোধ্যা ধাম থেকে রাম মন্দির কিন্তু আপনি হেঁটে যাতায়াত করতে পারবেন 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, কারণ আমি নিজে হেঁটে সেই রাস্তা গেছি, সেই জন্যই আপনাদেরকে বলছি। এইভাবে আমার খাবারটা পাঠিয়েছে। আজকে চাইনিজ অর্ডার দিয়েছি, কারণ কালকের থেকে এত বাজে খাবার খাচ্ছি, কারণ অমৃত ভারতে খাবারের একটা সমস্যা রয়েছে। এই জিনিসটা দিয়েছে ফ্রাইড রাইস, আর তার সাথে কম্বোতে এইখানে রয়েছে চিলি পনির, আর আরেকটা রয়েছে ভেজ মাঞ্চুরিয়ান। এইটাই অর্ডার করেছিলাম। এইটা ফ্রাইড রাইস রয়েছে, আর সেম জিনিস এই বক্সেও দিয়েছে, শুধু এই রাইসের জায়গায় এখানে এটা নুডলস দিয়েছে। অযোধ্যা ক্যান্ট থেকে গোমতীনগর পর্যন্ত এই ট্রেন যে যাবে, মাঝখানে ডিস্টেন্স আসছে 120 কিলোমিটারের কাছাকাছি। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা একমাত্র রাস্তা এই গোটা ট্রেন রুটে যে রাস্তাটা সব থেকে বেশি ডিস্ট্যান্স এই ট্রেন ননস্টপ রান করবে। দুপুর 2টো বেজে 55 মিনিট গোমতীনগরে এসে আমাদের এই অমৃত ভারত পৌঁছলো। 3:40-এ এখানে আসার কথা ছিল, তার মানে এতখানি অলমোস্ট বলতে পারেন 1 ঘন্টা এক্সট্রা টাইম দেওয়া রয়েছে এই ট্রেনের রুটে। গোমতীনগর স্টেশনের ভয়াবহ অবস্থা। অ্যাকচুয়ালি ফিউচার বেটারমেন্টের জন্য এখানে কিছু কাজকর্ম চলছে, কোথাও একটা ভালো বসার বন্দোবস্ত নেই, এসি ওয়েটিং হল নেই। পিছনে এই যে বিল্ডিংটা দেখছেন, আমি এখানে আরপিএফ যারা রয়েছে স্টেশনে তাদেরকে জিজ্ঞেস করলাম, এটাই স্টেশন বিল্ডিং, কিন্তু এগুলো সব কাজ চলছে বলে এখানে বসার কোনো অ্যারেঞ্জমেন্ট এখনও চালু হয়নি। গোমতীনগরে যদি আপনাদের কখনো ট্রেনের টিকিট থাকে, সেই টিকিট দিয়ে আপনারা কিন্তু লখনৌ চারবাগে রিটায়ারিং রুম বুক করতে পারবেন। আর ইন ফিউচারে গোমতীনগরেও রিটায়ারিং রুমের ফেসিলিটি চালু হয়ে যাবে। তো মোটামুটি জার্নিটা খারাপ নয়, কিন্তু একটাই কথা বলবো যে এই ট্রেনটা কিন্তু একদম মানে সিকিউরিটিবিহীন একটা ট্রেন। টিটি সাহেব মাঝে মাঝে আসেন মুড মর্জি মতো, একটা দুটো টিকিট দেখেন আবার চলে যান। জেনারেল আর স্লিপারের মধ্যে কোনো রকম তফাৎ নেই। তো সেই বুঝে নিজেদের রিস্ক নিয়ে এই সমস্ত অমৃত ভারতের মতো ট্রেনে জার্নি করবে। গোমতীনগর থেকে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন কি লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, হাইপ করবেন, আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য ট্রাভেল ডায়েরি অ্যান্ড GRC subscribe বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন।